Hello everyone, this is Mirianka Chaudhary and welcome to our page Relumins Skin Care and pharma. তারুণ্য ধরে রাখতে কে না চায়? আর এই তারুণ্য ধরে রাখতে চাইলে আমাদের বডিতে সবচেয়ে প্রয়োজনীয় উপাদান হলো কোলাজেন। পঁচিশ বছরের পর থেকে বিশেষ করে মানুষের বডিতে কোলাজেন নামক এই উপাদান বা এই ভিটামিনটার ঘাটতি দেখা যেতে থাকে, আর যার কারণে শুরু হয় হাড় ক্ষয়, বয়স্ক ভাব চলে আসে, স্কিনে চুল পড়ে যাওয়ার প্রবলেম আমরা ফেস করি, নখের গোড়ালি অনেক বেশি নরম হয়ে যায়, হাঁটু জয়েন্টে ব্যথা হয় এবং আমাদের স্কিনে একটা রুক্ষতা চলে আসে, যে উজ্জ্বলতা আছে ওটা ধীরে ধীরে কমতে থাকে অ্যান্ড আমাদের স্কিনের যে প্রাণবন্ততা সেই প্রাণটা হারিয়ে যায়, স্কিনে স্কিনটা একদম মলিন হয়ে যায়। সো এই সবগুলো প্রবলেম দেখা দেয় শুধুমাত্র কোলাজেনের ঘাটতির কারণে, সেটা আমরা কম বেশি সবাই জানি। সো এই কোলাজেনের ঘাটতিটাকে পূরণ করতে আমাদের কাছে আছে একটা বেস্ট সাপ্লিমেন্ট। ইয়েস, Relumins নিয়ে এসেছে আপনাদের জন্য এই কোলাজেন নামক ঘাটতিটাকে পূরণ করার জন্য একটা বেস্ট সাপ্লিমেন্ট, যেটার নাম হলো Newcell collagen plus vitamin C and biotin. এটা একটা সাপ্লিমেন্ট যেটাকে আপনারা ক্যাপসুল হিসেবে খেতে পারবেন। আর এটাতে আমাদের দুইটা সাইজের আসছে, একটাতে নাইনটি ট্যাবলেটস থাকে আর এটা হচ্ছে দুশো সত্তরটা আমি টু সেভেন্টি ট্যাবলেটস থাকে, যেটা আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা নিতে পারেন। আর এখন আমি আপনাদেরকে বলবো এই কোলাজেন বা নিউসেল কোলাজেন আপনারা কেন খাবেন বা এটার উপকারিতা কি। এটার উপকারিতাটা হচ্ছে বেসিক্যালি এটা আপনাদের হাড় যে ঘাটতিটা হতে থাকে সেটাকে পূরণ করতে সাহায্য করবে। আর আপনাদের যে দুর্বল বা ক্ষতিগ্রস্ত নখ আছে নখগুলোকে অনেক বেশি শক্তিশালী করে তুলবে এবং আপনাদের বয়সের ছাপ কমাতে অনেক বেশি সহায়তা করবে, ত্বকে উজ্জ্বলতা ফিরিয়ে আনবে। যে আমি আপনাদেরকে বলেছি কোলাজেনের অভাবের কারণে ত্বকের উজ্জ্বলতা ধীরে ধীরে কমতে থাকে, সে ত্বকের উজ্জ্বলতাকে বাড়াতে কোলাজেন অনেক বেশি সাহায্য করে। আর যে হাড় ক্ষয় বা হাঁটুর জয়েন্টে ব্যথা এই ধরনের প্রবলেমগুলো যেগুলো দেখা যায় ওগুলো কমাতে অনেক বেশি সাহায্য করবে। এবার আপনাদের রক্ত সঞ্চালন উন্নত করতে অনেক বেশি সাহায্য করবে কোলাজেন। আর ত্বকের যে ক্ষতগুলো আছে ওগুলো নিরাময় করতে অনেক বেশি সাহায্য করবে। আর আরো আরো অনেক অনেক বেশি অনেক অনেক উপকারিতা আছে এই কোলাজেনের মাধ্যমে। অলরেডি এখানেই লেখা আছে যে আমাদের কোলাজেনের মধ্যে বেশ এই সাপ্লিমেন্টের মধ্যে ইনগ্রিডিয়েন্টস গুলো কি কি আছে, যেমন ক্যালোরিজ আছে, প্রোটিন আছে, ভিটামিন সি আছে, বায়োটিন আছে, সোডিয়াম আছে, আরো অনেক অনেক ইনগ্রিডিয়েন্টস আছে যেটা আপনার শরীরে সাথে মিশিয়ে আপনার শরীরকে অনেক বেশি স্ট্রং ও শক্তিশালী করতে এবং যে আমাদের বডিতে কোলাজেনের প্রথমে বললাম কোলাজেনের ঘাটতির কারণে যে প্রবলেমগুলো হয় সেই প্রবলেমগুলো সলভ করতে সাহায্য করবে। সো এভরিওয়ান, যারা যারা এই ধরনের প্রবলেমের সমস্যায় ফিল করছেন বা সমস্যায় ভুগছেন, তারা এক্ষুনি চাইলে এই নিউসেলার collagen plus vitamin C and বায়োটিনটা order করে দিতে পারেন। আর এটা অর্ডার করতে চাইলে আমি আগেও বলেছি আমাদের দুইটা সাইজ আছে, একটাতে নাইনটি ট্যাবলেট আছে, একটাতে সেভেন্টি ট্যাবলেট আছে। যার যার সামর্থ্য অ্যান্ড এফোর্টস অনুযায়ী আপনারা অর্ডার করে দিতে পারেন। আর অর্ডার আপনারা অনলাইনেও অর্ডার করতে পারবেন অথবা আমাদের ব্রাঞ্চে এসেও নিয়ে যেতে পারবেন। আমাদের ঢাকায় তিনটা ব্রাঞ্চ আছে, ধানমন্ডি, বনানী এবং নিউ মার্কেটে। আর চিটাঙে যে একটা ব্রাঞ্চ আছে আমাদের আপাতত, সেটা হলো খুলশিতে। সো আপনারা আমাদের ব্রাঞ্চেও অর্ডার করতে পারবেন, I mean এসে নিয়ে যেতে পারবেন। আবার আমাদের অনলাইনে Relumins Skin Care and pharma তে আপনারা অর্ডার করে দিতে পারবেন এই পেজ নামক পেজে। আজকে তাহলে এ পর্যন্তই। Thank you everyone.